সো আপনার ফোনের গ্যালারি থেকে ডিলিট করা ফটো আপনি শুধুমাত্র গুগল ড্রাইভের সাহায্যে রিকভারি করতে পারবেন। অনেক সময় আমাদের ফোন থেকে এরকম দেখুন, ফোনের গ্যালারিটা আমি স্ক্রিনে দেখুন ওপেন করি, আমরা এরকম ফটো থাকে আমাদের ফোনে, দেখুন এই ফটোগুলো আমরা ডিলেটে ক্লিক করে ফটোগুলো আমরা ডিলিট করে ফেলি। তো ফোনের গ্যালারি থেকে ডিলিট করা ফটো আজকে দিয়ে শুধুমাত্র গুগল ড্রাইভের সাহায্যে আপনি রিকভারি করতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো কীভাবে গুগল ড্রাইভের সাহায্যে আপনার ডিলিট করা ফটো মানে রিকভারি করে আপনার ফোনে ফেরত আনতে হয়, আজকের ভিডিওতে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। নাইনটি নাইন পার্সেন্টের জানা নাই নতুন ট্রিকটা। তার জন্য সিম্পলি আপনি কি করবেন, আপনি সিম্পলি আপনার এখানে সবর ফোনে আপনি জিমেল পেয়ে যাবেন, আপনার ফোনের জিমেলে যেতে হবে। আপনার ফোনের জিমেলে যাবেন, এখানে গুগল ড্রাইভ অপশনটা থাকবে, যেটা অনেকেই জানায়। আপনি স্টেপ বাই স্টেপ দেবেন কীভাবে গুগল ড্রাইভ অপশনে যেতে হয়, কীভাবে ফটোগুলো রিকভারি করে ফেরত আপনার ফোনে আনতে হয়। ফটো এবং ভিডিও আপনি দুটোটা আনতে পারবেন। জাস্ট এখানে ডিলিট করা ফটো গুগল ড্রাইভে অটোমেটিকলি সেভ করে রাখে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট জানেনি। তো প্রোফাইলে যদি ক্লিক করি জাস্ট এইভাবে খুলবে, যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টে আপনি এন্টার করে নেবেন। ধরুন গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম, আমি জাস্ট এই জিমেল অ্যাকাউন্টে এন্টার করলাম, আমার ডিলিট করা ফটো আমি জাস্ট রিকভারি করার জন্য, ফেরত আনার জন্য সিম্পলি আমি ক্লিক করে দিলাম। তো ক্লিকের সাথে জাস্ট এইভাবে খুলবে। তো ফটো আপনি কীভাবে রিকভারি করবেন, জাস্ট এইভাবে খোলার পর আপনি তারপর আপনার সামনে এইভাবে খোলার পর কীভাবে আপনি গুগল ড্রাইভে এন্টার করবেন আপনার ডিলিট করা ফটো রিকভারি করার জন্য, জাস্ট একটা ইজি প্রসেস দেখুন। এখানে আসার পর গুগল ড্রাইভে আপনি জাস্ট এন্টার করতে হবে আপনার ফটোগুলো আজকের ডেটে রিকভারি করার জন্য। তো গুগল ড্রাইভে আপনি কীভাবে যাবেন দেখুন, খুব ইজিলি আজকের ডেটে আপনি যেতে পারবেন। তার জন্য একদম নিচের দিকে আপনি সিম্পলি চলে যাবেন। এখানে password security, password manager, keep device মানে ইউআরএল ডিভাইস, অনেকগুলো অপশন শো করবে। সিম্পলি আপনি একটা অপশন পেয়ে যাবেন। দেখুন একদম এখানে নিচের দিকে আসুন, নিচের দিকে আপনি যে সময় আসবেন সিম্পল তো আপনার সামনে অপশন শো করবে ডাটা অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে জাস্ট আপনি একটা ক্লিক করে দেবেন। তো এইভাবে করবে গুগল ড্রাইভে এন্টার করার জন্য। দেখুন কীভাবে গুগল ড্রাইভে এন্টার করতে হয়, কীভাবে ডিলিট করা ফটোগুলো আপনি রিকভারি করতে হয়। খুব ইজিলি আজকের এটা ফটোগুলো আপনি রিকভারি করতে পারবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে আসার পর একদম নিচের দিকে যাবে, এখানে পার্সোনাল সমস্ত মানে ডিটেলস সেভ থাকে, ইউটিউব হিস্ট্রি, মানে দেখুন এখানে আমার ইউটিউব হিস্ট্রিও কিন্তু সেভ রয়েছে। জাস্ট আপনি একদম নিচের দিকে চলে যেতে হবে। একদম নিচের দিকে আসার পর দেখুন এখানে কন্ট্যাক্ট সেভ গুগল সেভিং বলে একটা অপশন, দেখুন এখানে Google YouTube Play Store show করছে লোগো, জাস্ট এখানে একটা প্রেস করে দেবেন আপনার গুগল ড্রাইভে এন্টার করার জন্য, ফটোগুলো রিকভারি করার জন্য। যে প্রসেসটা আমি শিখিয়ে দিয়েছি জাস্ট এই প্রসেসে আপনি ফলো করে যান। আপনার ক্ষেত্রে সেভ থাকলে আপনি ইজিলি রিকভারি করতে পারবেন। এক ক্লিক করবেন, ডাউনলোডের অপশনটাও পেয়ে যাবেন। দেখুন এইভাবে গুগল ডাউনলোডের অপশন আসবে, এখানে কিন্তু পার্সোনাল সমস্ত ডিটেলস থাকবে, দেখুন ইউটিউবের হিস্ট্রি থাকবে, জিমেলের হিস্ট্রি থাকবে, প্লে স্টোরের হিস্ট্রি থাকবে, মানে সব পার্সেন্ট ডেটা এখানে সেভ থাকে। সেম আপনার ফটো কিন্তু এখানে সেভ থাকে। তো ফটো আনার জন্য আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন, এখানে দেখুন ক্রোম ব্রাউজারের হিস্ট্রি কিন্তু এখানে সেভ করে রাখে, মানে সমস্ত আপনি হিস্ট্রি পেয়ে যাবেন। তো আপনি একদম নিচের দিকে চলে যাবেন। এখানে ফাইনালি দেখুন আমার অপশনটা ফটোর অপশনটা এসে গেছে, ফটোর লোগো দেখুন রয়েছে। আপনি স্ক্রিন সাইড লাইভ প্রুফ দেখুন, কোনো ফেক বা কোনো স্কিপ ভিডিও না। গুগল ড্রাইভে যাওয়ার জন্য আপনি লাইভ প্রুফ দেখুন। অনেকে বলতে পারে ভাই এটা ফেক ভিডিও, আপনি লাইভ প্রুফ দেখুন। গুগল ড্রাইভে আসার পর জাস্ট এখানে দেখুন ফটোর লোগো রয়েছে, দুইশো ষাটটার মতো ফটো আমার দেখুন এখানে মানে গুগল ড্রাইভে সেভ রয়েছে। আর নিচে একটা অপশন ডাউনলোড বলে অপশন দেখুন রয়েছে, ডাউনলোডে ক্লিক করলেই গুগল ড্রাইভের সমস্ত ফটো আপনার ফেরত আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে একদম ইজিলি, কোনো ফেক ভিডিও না, লাইভ প্রুফ দেখুন। মানে এই স্টেপটা ফলো করে গুগল ড্রাইভে যেতে হবে। ডাউনলোডে যদি আমি ক্লিক করে দিই মানে আমার ফটো সব আমি কিন্তু নিতে পারবো। তো খুব ইজিলি এইভাবে আজকের ডিলিট করা ফটো আপনি রিকভারি করতে পারবেন। আরও নিচের দিকে গেলে দেখুন আরেকটা রয়েছে এখানে অ্যাপ্লিকেশন, এটারও ডাউনলোড নিচে অপশন দেখুন, এটাও আপনি স্টিক করে ডাউনলোড করতে পারবেন। তো সমস্ত পার্সেন্ট ডিটেলস এখানে কিন্তু অটোমেটিকলি সেভ করে রাখে, আপনি খুব সহজে আপনি ইজিলি নিতে পারবেন। দেখুন লাইভ প্রুফ দেখুন এখানে শো করছে। তো এই স্টেপটা ফলো করে আজকের এটা ডিলিট করা ফটো আপনি রিকভারি করতে পারবেন আপনি গুগল ড্রাইভে গিয়ে।